কয়লা খনি দাবি করা হচ্ছে ওখানে।
একটাই আন্দোলন, ওনাকে আমরা বারবার বলেছি যে আমরা কয়লা খনি চাই না, আমরা বারবার
নির্যাতিত হচ্ছে, তার পাশে আমরা দাঁড়াচ্ছি। সেই
এই মুহূর্তে উপস্থিত হচ্ছি কলকাতার শিয়ালদা স্টেশনের সামনে। ঠিক এখানে কিন্তু আজকে একটি মহা মিছিলের ডাক দিয়ে আপনাদের জানিয়ে রাখি যে ডেউচা পাঁচামিতে আদিবাসীদের উচ্ছেদ করে কয়লা খনি, সেই কয়লা খনির বিরুদ্ধে তারা কিন্তু আজকে আন্দোলনে নেমেছেন। এবং এর পাশাপাশি জানিয়ে রাখি এই মহামিছিলে ডাক দেওয়া হয়েছে মূলত যে আদিবাসী সমাজ, আদিবাসী জনজাতি, সেই জাতিদের যাতে কোনো রকমভাবে সেখানে উচ্ছেদ করা না হয়, উচ্ছেদ করে যাতে কোনো রকম উন্নয়ন না হয়, অর্থাৎ কোনো একটি জাতিকে কোনো বসবাসকারী কোনো মূল নিবাসীদের উচ্ছেদ করে উন্নয়ন করতে হবে, এই বিষয়কে সামনে রেখে কিন্তু তারা আজকে মাঠে নেমেছেন। অর্থাৎ তারা চাইছেন কোনো রকমভাবে যাতে কোনো জাতিকে, কোনো মূল নিবাসীদের উচ্ছেদ করা না হয়, উচ্ছেদ ছাড়াই কি উন্নয়ন সম্ভব নয়? এদিকে কিন্তু প্রশ্ন থাকছে শিক্ষিত সমাজের।
অনিকা মান্ডি।
কিসের আন্দোলন করছেন আপনারা? কি আন্দোলন করছেন, কিসের?
কি বলে, প্রকৃতি বাঁচাও আর আদিবাসী বাঁচাও।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি কোচবেল, পুরুলিয়া।
কোচবিহার। এই যে আন্দোলনে মূলত এসেছেন, এখানে কি আপনাদের নিয়ে আসা হয়েছে?
না, আমরা নিজে এসেছি, নিজের ইচ্ছেতে এসেছি।
অনেক সময় দিন শেষে প্রশ্ন উঠে যে কেউ না কেউ নিয়ে এসেছিল।
না, সেরকম না, আমরা নিজে থেকে এসেছি, কেউ জোর করে নিয়ে আসেনি।
আদিবাসীদের রক্ষার্থে এসেছে।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
যাতে ওখানে কয়লা খনি না হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম সরস্বতী বাস্কে।
এখানে কি জন্য এসেছেন?
এখানে এসেছি এই যে বছর বছর আমাদের যে জল জঙ্গল জমিন সব কিছু আমাদের আদিবাসীদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, এই বিরুদ্ধে আমরা এখানে এসেছি।
কারা কেড়ে নিচ্ছে? কারা?
আমাদের মতো সাধারণ লোকেই কেড়ে নিচ্ছে, যারা যারা এই জল জঙ্গলের মর্ম বুঝতে পারছে না তারাই কেড়ে নিচ্ছে। আপনি দেখুন, যেখানে কয়লা খনি বা কোনো প্ল্যান্ট পাওয়ার প্রজেক্ট যেখানে হচ্ছে না, এই মানে আদিবাসীদের এলাকাতেই হচ্ছে। আপনি দেখবেন আদিবাসী এলাকাতেই হচ্ছে। আদিবাসীদের এই যে পাহাড় জঙ্গল এইসব, আদিবাসীরা তো আসলে প্রকৃতি পূজারি, ওরা তো বন জঙ্গল এইসব নদী নালা এসবকে নিয়েই পুজো পাশা করে থাকে। তো এই সব কিছু উচ্ছেদ করে আদিবাসীদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এটাই আমাদের ইয়ে যে আমরা নিজের জায়গা নিজেই থাকতে চাই। আমরা কয়লা খনি বা কোনো কিছু পাওয়ার প্ল্যান্ট বা যে কোনো হোক কোনো খনি আমরা চাই না, আমরা নিজের জায়গাতে নিজেই থাকতে চাই।
কোথা থেকে আসেন আপনি?
আমি রঘুনাথপুর।
রঘুনাথ।
হ্যাঁ,
ঠিক মূলত কি হয়েছে যে দেউচা পাচামিতে কি হয়েছে ঘটনাটা জানেন?
দেউচা পাচামিতে আমাদের 14 বর্গ মাইল জুড়ে এলাকা আমাদের আদিবাসী আছে। ওখানে গ্রামে গ্রামে প্রত্যেকজনের জাহের থান আছে, পুজো পাশার জায়গা আছে এবং ক্ষেত জমি বাড়ি সবারই আছে, যেটুকু আছে আছে। এরপর সেখানে কয়লা খনি দাবি করা হচ্ছে, ওখানে আদিবাসীদেরকে উচ্ছেদ করে ওখানে কয়লা খনি করা হবে।
আপনারা কি কয়লা খনির বিরুদ্ধে?
হ্যাঁ, আমরা কয়লা খনির বিরুদ্ধে।
এই সংগ্রাম আপনাদের কতদিন চলবে?
যতদিন না মানা হচ্ছে ততদিন চলতেই হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
আপনার নাম আরেকবার বলুন।
সরস্বতী বাস্কে।
আদিবাসীদের যে একটা উচ্ছেদ উন্নয়নের নামে বা বিভিন্ন প্রজেক্টের নামে যে কর্পোরেটদের দ্বারা উচ্ছেদ করা হচ্ছে, সেই উচ্ছেদের বিরুদ্ধে এবং আদিবাসী তৎসহ যারা দেউচা পাচামির কথা যদি বলি, তো সেখানে সংখ্যালঘুরা এবং আদিবাসী সহ সকলদের যেভাবে উচ্ছেদ করা হচ্ছে, এই উচ্ছেদের বিরুদ্ধেই আমরা এই আন্দোলন নেমেছি।
মূলত দাদা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি পুরুলিয়া জেলা থেকে।
হ্যাঁ,
পুরুলিয়া জেলা থেকে আসছি। হ্যাঁ,
যেখানে মূলত এই ঘটনার কি কোনো রাজনৈতিক বিষয় রয়েছে মনে হচ্ছে?
দেখুন, আমরা রাজনৈতিক বিষয়ের নিয়ে কিছু বলতে চাই না। আমরা শুধু বলতে চাই যে আদিবাসীদেরকে বাঁচানো হোক, জল জমিন জঙ্গলের নিয়ে যে লড়াই, সেই জঙ্গল জমিন এবং জলকে বাঁচানো হোক, এটাই আমরা চাই। এবং আমরা জানি যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সমস্ত সরকারই কিন্তু এবং প্রশাসনের সহযোগিতা মিলে কর্পোরেটদের দ্বারা যেভাবে উচ্ছেদ হচ্ছে সেই উচ্ছেদের বিরুদ্ধে। আর আমাদের ওখানে যেখান থেকে আমি আসছি সেখানে ডিভিসি পাঞ্চেত ড্যাম, সেখানে যে সোলার বসাতে চাইছে সেই সোলারের বিরুদ্ধেও আমরা লড়াই করছি। কারণ ওখানে হাজার হাজার মৎস্যজীবীরা আছে। সোলার যদি প্লান্ট হয়, সোলার প্লান্ট যদি বসানো হয়, তাহলে সেখানে কিন্তু অনেক হাজার হাজার মৎস্যজীবী মারা যাবেন। তারা মূলত ওই মাছ ধরেই জীবিকা নির্বাহ করেন এবং পারাপারের জন্য কোনো ব্যবস্থা নেই সেখানে। যার জন্য আমরা একটা ব্রিজেরও দাবি রাখছি এবং সোলার প্লান্ট যাতে না হয় সেটারও আমরা দাবি রাখছি।
তারা মূলত দিন শেষে প্রশ্ন উঠে, যারা যখনই আন্দোলন হয়েছে দিন শেষে প্রশ্ন উঠে যে কেউ না কেউ তাদের পিছনে দাঁড়িয়ে আছে, তাদের সামনে তাদের হয়তো বলেছে তোমরা আন্দোলন করো, আমরা তোমাদের সঙ্গে রয়েছি। আপনারা কি স্বেচ্ছায় রাস্তায় নেমেছেন না আপনাদের কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দল নামিয়েছে?
দেখুন, আমি যদি মূলত ব্যক্তিগতভাবে বলি, আমি কিন্তু সংখ্যালঘু থেকে, আমাকে সেখানে আমার নিজের বিবেক আমাকে টেনে এনেছে যে জল জমিন জঙ্গলগুলোকে রক্ষা করতে হবে, নাহলে একদিন অদূর ভবিষ্যতে আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাবে, আমাদের পুরো মানে আবহাওয়ার পরিবর্তন হবে, জলবায়ুর পরিবর্তন হবে, এমনকি মানে পরিবেশগত দিকের থেকে যে ক্ষতিগুলো হয় সেগুলো হবে।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম মোহাম্মদ আফজল, আমি পুরুলিয়া থেকে আসছি, নিতুড়িয়া থানা।
আপনাদের ডেউচা পাঁচামি নিয়ে আন্দোলন, এ বিষয়ে একটু বিস্তারিত বলবেন।
আমাদের যে আজকে আন্দোলনটা হচ্ছে আমাদের কলকাতা রাজপথে আমরা যে এসেছি আজকে, আমাদের আন্দোলনটা হচ্ছে একটাই যে আমরা আমাদের জল জঙ্গল জমি ছেড়ে, ভিটে মাটি ছেড়ে, আমাদের বাপ দাদাদের পূর্বপুরুষের ভিটে মাটি ছেড়ে আমরা কিন্তু কোথাও কিন্তু আমরা যেতে চাই না। আমরা কিন্তু এলাকায় উচ্ছেদ হতে আমরা চাইছি না। তাই জন্য আজকে আমরা এখানটা এসেছি। আমরা সরকারকে বারবার বলেছি, বারবার আমরা কিন্তু সরকারকে আমরা ডেপুটেশন দিয়েছি যে আমরা কিন্তু কয়লা খনি চাই না। তা সত্ত্বেও উনি কিন্তু আমাদের কথা শুনছেন না, আমাদের কথা কোনো কিছু মানছেন না। উনি ওখানে গ্রামসভার সম্মতি না নিয়ে উনি কিন্তু ওখানে কিন্তু জোরপূর্বক ডাকাতের মতন, চোরের মতন রাত 12টার সময় ওখানে উনি মাটি খুঁড়ছেন।
আর সরকারের সঙ্গে কি কোনো সুষ্ঠু আলোচনায় আপনারা বসেছিলেন বা বসার কোনো সিদ্ধান্ত হয়েছে?
উনি কিন্তু এখনও আমরা সরকারকে বারবার বলেছি যে আমরা কয়লা খনি চাই না, ওনাকেও আমরা বলেছি যে আমরা এলাকা থেকে উচ্ছেদ হতে চাই না, কিন্তু কোনো কিছু এখনও কিন্তু কোনো বার্তা উনি পাঠাননি। আমরা বলেছিলাম যে আমরা কয়লা খনি চাই না, কোনো কিছু কিন্তু উনি বসার জন্য কোনো কিছু বার্তা পাঠাচ্ছেন না।
এর পাশাপাশি একটা বিষয় জানতে চাইবো, দিন শেষে হয়তো আপনাদের পক্ষে হয়ে কেউ এসি রুমে বসে প্রেস মিট করবে যে আপনাদের সঙ্গে আমরা রয়েছি, বলতে গেলে কোনো রাজনৈতিক দল বলতে পারে, সেই ক্ষেত্রে কি আপনারা সেই বিবৃতি আশা করছেন?
না, সেরকম হবে কিন্তু এখনও অবধি আমরা কিন্তু আশা করিনি, আবার এমনকি আমরা দেখতেও পারিনি যে আমাদের হয়ে কিন্তু কেউ এসি রুমে এভাবে কথাটা বলেছে। এখন অবধি আমরা কিন্তু দেখতে পাইনি, নিজের স্বচোখে আমরা কিন্তু দেখতে পারিনি।
কারণ
আর যারা করেছে, যারা বসেছে, তারা হচ্ছে তৃণমূলের চটি যারা দালাল। কিন্তু যারা প্রকৃতিকে যারা ভালোবাসে, যারা ডেউচা পাচামিকে, যারা ডেউচা পাচামি অসহায় আদিবাসীদেরকে নিয়ে যারা উচ্ছেদ হতে চাইছে না, তারাই কিন্তু আজ কোনো দিনই কিন্তু আদিবাসীদেরকে ঠকিয়ে কিন্তু তারা কিন্তু কোনো এসি রুমে কিন্তু বসেননি। আর যারা বসেছেন তারা হচ্ছে তৃণমূলের দালাল, চটিচাটার দালাল।
আর এই যে বিষয়টা, বিশেষ করে শাসক দলের বিরুদ্ধে আপনাদের আন্দোলন,
আমাদের এই শাসক দলের বিরুদ্ধে একটাই আন্দোলন, ওনাকে আমরা বারবার বলেছি যে আমরা কয়লা খনি চাই না। আমরা বারবার সরকারকে আমরা ডিএমকে ডেপুটেশন দিয়েছি, তাও কিন্তু উনি কিন্তু কোনো কিছু কর্ণপাত করছেন না। উনি কিন্তু কোনো গ্রামসভা সম্বন্ধে উনি কিন্তু নিচ্ছেন না। যে গ্রামসভার যে আইন আছে, গ্রামসভার যে রুল আছে, সেটা উনি কিন্তু গ্রামসভার সঙ্গে উনি কিন্তু কোনো কিছু বসছেন না। তাই আমরা বাধ্য হয়ে আজকে আমরা কিন্তু আন্দোলনে নামতে বাধ্য হচ্ছি।
এর পাশাপাশি পশ্চিমবঙ্গে একাধিক রাজনৈতিক দল রয়েছে, তাদের সঙ্গে কি কোনো রকম আপনাদের কথা হয়েছে এই বিষয়টা?
না, এখন মুহূর্তে হয়নি, কিন্তু আমরা এই নিয়ে আমরা কিন্তু চিন্তাভাবনাটা করছি। উনি যদি না করেন যে আমাদের তো বিধানসভা, আমাদের যে আমরা চাইছি যে বিধানসভায় কোনো একটা এমএলএ আমাদের হয়ে কথাটা বলুক, যা এলাকার মানুষ যে ওখান থেকে উচ্ছেদ হতে চাইছেন না, কোনো এমএলএ কিন্তু আমাদের হয়ে কিন্তু কথাটা বলছেন না। একমাত্র একটাই এমএলএ বলছেন, তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী। তিনি কিন্তু আদিবাসী দরদি, উনি কিন্তু দীর্ঘদিন ধরে আদিবাসীর হয়ে কিন্তু লড়াইটা করছেন। আমরা তারই কাছে আমরা কিন্তু ভরসা করে আছি, উনি যেন বিধানসভায় যেন বলেন যে আদিবাসীরা ওখান থেকে উচ্ছেদ হতে চাইছে না, উনি আমাদের কথা যেন বিধানসভা যাতে প্রেসটা যাতে করেন।
কোনো দিক থেকে কি বিরোধী দলনেতার উপরে ভরসা করতে পারছেন?
হ্যাঁ,
বিরোধী দলনেতার উপরে ভরসা করতে পারছেন যে আপনাদের হয়ে কথা হবে?
না, এখনও কিন্তু উনি কিন্তু কোনো কিছু কিন্তু আমাদের হয়ে কিন্তু কথাটা বলেনি। এই প্রজেক্টটা হচ্ছে তৃণমূল ভার্সেস বিজেপি, ওরা দুজনে মিলে ওরা কিন্তু করছে। তৃণমূল আর বিজেপি ওরা দুজনে মিলে ওরা কিন্তু করছে।
ঠিক এর পাশাপাশি আরও একটু জানতে চাইবো আপনার কাছে যে দেখা যাচ্ছে রাজ্য রাজনীতি এই মুহূর্তে ডেউচা পাঁচামি নিয়ে যেমন একটা আলাদা রূপ ধারণ করেছে, ঠিক এটা নিয়ে হয়তো রাজনীতির ময়দানে নামতে পারে, যেমন সন্দেশখালি নিয়ে রাজনীতি হয়েছিল, প্রচণ্ড রাজনীতি, সেই হয়তো সেই ইস্যুটাকে সামনে রেখে কোনো রাজনৈতিক দল বলতে পারে যে আমরা আপনাদের পক্ষে রয়েছি এবং হয়তো আপনাদের মন জয় করার জন্য বা আপনাদের দেখিয়ে রাজ্যে ক্ষমতা দখলের জন্য এরকম করতে পারে, কিন্তু
না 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 না, সেটা আমরা হতে দিব না। এলাকার মানুষ, আদিবাসী জনগণ মানুষ, সেই জিনিসটা কিন্তু আমরা কিন্তু হতে দেবো না। আমরা নিজেদের আমাদের লড়াই আমরা কিন্তু নিজেরাই কিন্তু লড়াইটা করব। দীর্ঘদিন ধরে আমরা লড়াই করে আসছি, আমরা কিন্তু লড়াই করব। কোন রাজনৈতিক দল কী বললো না বললো কিন্তু তার কথা আমরা কিন্তু শুনবো না। সে যদি আমাদের কথা হয়ে যদি বলে যে না, উনি কিন্তু আমাদের কোথাও যদি বিধানসভা যদি পেশ যদি করেন যে না এলাকার থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করা যাবে না, তাকেই কিন্তু আমরা কিন্তু বলবো যে উনি প্রকৃতিকে ভালোবাসেন।
আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম সুশীল মুর্মু, পশ্চিমবঙ্গ গ্রাম সভা সমন্বয় কমিটির রাজ্য প্রেসিডেন্ট।
আপনি কোথা থেকে আসেন?
ডেউচা পাঁচামি থেকে, একদম পাঁচামি থেকে একদম।
নিশ্চয়ই আমরা এতক্ষণ আপনাদের সামনে একাধিক বক্তব্য তুলে ধরার চেষ্টা করছিলাম যে দেউচা পাচামিতে যে আদিবাসীদের উচ্ছেদ করে কয়লা খনি, সেই কয়লা খনির বিরুদ্ধে তাদের এই আন্দোলন এবং তারা কিন্তু সংগঠিত হয়েছেন, অর্থাৎ মহামিছিলের ডাক, পাশাপাশি তাদের যে এই সংগঠিত হওয়া, এ বিষয়টা যেমন দেখতে পাচ্ছেন, এই মহামিছিলে পুরুষদের তুলনায় মহিলাদের উপস্থিতি কম নয়। পাশাপাশি শুধুমাত্র দেউচা পাচামির মূল নিবাসী যারা সেখানে বসবাস করেন তারা নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে কিন্তু তাদের সংগঠনের সদস্যরাও কিন্তু, অর্থাৎ তারাও ছুটে এসেছেন। তারাও একই দাবি করছেন যাতে কোনোরকমভাবে আদিবাসী সমাজকে সেখান থেকে উচ্ছেদ করে কয়লা খনি তৈরি করা না হয়। এবং এর পাশাপাশি অন্যান্য কোনো রাজনৈতিক দল বা কারো অঙ্গুলি হিলনে এ বিষয়টা আছে কিনা সেই প্রশ্নও কিন্তু আমরা করে নিয়েছি। তারা পরিষ্কারভাবে জানিয়েছেন এখানে কোনো রকম রাজনৈতিক দলের কোনো রকম যোগসূত্র নেই, তারা মানুষের তাদের যে রক্ষা, অর্থাৎ দেউচা পাচামির যে আদিবাসী সমাজ, সেই মানুষের রক্ষার্থে কিন্তু তারা আজকে আন্দোলনে নেমেছেন। এবং তাদের পরিষ্কার বক্তব্য, ইতিপূর্বে রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের ডাকা হয়েছিল, আজকের এই বিশেষ প্রোগ্রামের জন্য তারা সেখানে কিন্তু উপস্থিত হতে পারেননি। অর্থাৎ সুষ্ঠুভাবে যে একটা আলোচনা হবে, সেই আলোচনার যে সঠিক সমাধান বেরিয়ে আসতে পারে সেদিকে কিন্তু তারা যেতে চাইছেন, কিন্তু ডাকা হলেও তারা কিন্তু সেই ডাকে, অর্থাৎ তারা কিন্তু সাড়া দেননি, এমনটাও কিন্তু আমরা জানতে পারলাম। এর পাশাপাশি আবারও আরেকটা বিষয় জানিয়ে রাখি, দেউচা পাচামি শুধু নয়, একাধিক বিষয় তারা তুলছেন যে আদিবাসী সমাজের উপরে যেভাবে এই ঘটনাগুলো দিনের পর দিন ঘটছে তারা কিছুতেই মেনে নিতে পারছেন না। তবে আগামী দিনে এই আন্দোলন বা এই আদিবাসী সমাজের উপরে অত্যাচার 2026-এর বিধানসভায় কোনো প্রভাব পড়বে কিনা, অর্থাৎ সেই দ্বিতীয় সন্দেশখালি হবে কিনা, সেদিকেই লক্ষ্য থাকছে আমাদের। আপাতত শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরায় সৌরদীপ্তের সঙ্গে আমি জাহিদুল ইসলাম।